শিল্পনগরী সোনারগাঁ সিদ্ধিরগঞ্জ নিয়ে গঠিত narayanganj তিন আসনে ধানের শীষে মনোনয়ন পেয়েছেন উপজেলা bnp র সভাপতি azharul islam mannan। এরপর থেকেই নানা অভিযোগ আর পাল্টা অভিযোগে এ আসনের নির্বাচনী হিসাব নিকাশ ক্রমেই জটিল হচ্ছে। কয়েকটি সংবাদ মাধ্যমে এসব অভিযোগ নিয়ে বিস্তারিত সংবাদ প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, আওয়ামী লীগ সরকার পতনের পর সোনারগাঁ জুড়ে মান্নান অনুসারীরা চাঁদাবাজি, দখলবাজি, লুটপাট, মারধর, সন্ত্রাস ও নৈরাজ্যে জড়িয়েছেন, যার কারণে দলের নেতাকর্মীরা অনেকেই ক্ষুব্ধ। স্থানীয়দের উদ্ধৃতি দিয়ে গণমাধ্যমের প্রতিবেদন বলছে, একসময় মান্নান একেবারেই সাধারণ অবস্থায় ছিলেন, কারখানায় কাজ করে সংসার চলত। প্রথমে একটি শিল্প গ্রুপের সঙ্গে তার সখ্যতা হয়, পরে ওই কোম্পানির হয়ে সোনারগাঁ প্রতাপের চর ঝাউচরে শত শত বিঘা জমি দখলে নেমে পড়েন। রাতারাতি ভাগ্য বদলে যায়, অল্প সময়ে বনে যান জমি ব্যবসায়ী। পরে ধীরে ধীরে নিজস্ব ক্যাডার বাহিনী গড়ে তোলেন। এই বাহিনীর মাধ্যমে দখল বাণিজ্যেও জড়িয়ে পড়েন বলে প্রতিবেদনে উঠে আসছে। দলীয় নেতাকর্মীদের ব্যবহার করে শিল্পনগরী ও ইকোনমিক জোনের সকল লুটপাট, চাঁদাবাজি, দখলবাজি ও একক নিয়ন্ত্রণ করছেন মান্নান বাহিনী। এই কাজ প্রায় দেড় বছর ধরেই চলছে। গণমাধ্যমের প্রতিবেদনে আরও বলা হয়েছে, মান্নানের আধিপত্যের মূল সেনাপতি তার ছেলে জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খায়রুল ইসলাম সজীব। বর্তমানে সজীবের নিয়ন্ত্রণে narayanganj জেলা, মহানগর, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। ওদিকে নারায়ণগঞ্জের মেঘনা নদীতে সেতুর সোনারগাঁ অংশের টোল প্লাজা দখল করে অন্তত পাঁচ দিন টোল আদায় করার অভিযোগের বিষয়টিও গণমাধ্যমে উঠে আসে। অভিযোগের বিষয়টিও গণমাধ্যমে উঠে আসে মান্নানের ছেলে সজীব ও তার সহযোগীদের বিরুদ্ধে। এদিকে মান্নান মনোনয়ন পাওয়ার পর বঞ্চিত মনোনয়ন প্রত্যাশীরা এলাকায় নিজেদের মতো সভা সমাবেশ করছেন। গেল আঠারোই নভেম্বর ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মান্নানের মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ ও দীর্ঘ মানববন্ধন করেছে সিদ্ধিরগঞ্জের দশটি ওয়ার্ড bnp ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সম্প্রতি টেলিফোনে একজন সাংবাদিকের প্রশ্নের উত্তরে নিজের দলকে চাঁদাবাজ বলে মন্তব্য করে সমালোচিত হন মান্নান। তবে এ বিষয়ে bnp র মনোনীত প্রার্থী মান্নান গণমাধ্যমে বিবৃতি দিয়ে জানিয়েছেন, ডিজিটাল তথ্য প্রযুক্তি ব্যবহার করে তার ভয়েস এডিট করে মিথ্যা ও বানোয়াট বক্তব্য তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে একটি পক্ষ। এতে সবাইকে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানান তিনি। শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।